আজকে দেখাবো আপনার টিভির ডিসপ্লে যদি উল্টে যায় সেটা কিভাবে ঠিক করবেন। দেখেন ভিডিওতে আজহারি হুজুরকে একদম উল্টা দেখা যাচ্ছে, উপরের অংশ নিচে এবং নিচটা উপরে চলে গেছে। তো এই সমস্যা হলে আপনার টিভির ডিসপ্লে ঠিক করার জন্য কি করবেন সেটা দেখাচ্ছি। দেখেন এই সমস্যা হলে কিন্তু পুরা ডিসপ্লেটা একদম উল্টে যায়, অনেক সময় আবার মিররও হতে পারে, একদম গ্লাসে দেখলে যেমন তেমনও দেখা যেতে পারে। তো এটা ঠিক করার জন্য আপনার টিভির রিমোট থেকে চাপ দেবেন menu one one four seven, exit menu one one four seven one one four seven. তাহলে দেখেন এই ধরনের একটা মেনু চলে আসবে। এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, তাই ভিডিওটি ভালোভাবে দেখে তারপর ট্রাই করবেন, তাছাড়া কিন্তু আপনার টিভির ক্ষতি হতে পারে। এখানে দেখেন এই যে একটা অপশন হচ্ছে প্যানেল সেটিংস, হ্যাঁ এই অপশানে চলে যাবেন। এই যে প্যানেল সেটিংসে যাওয়ার পর রিমোট থেকে এন্টার, এরপর এখানে দেখেন একটা অপশন হচ্ছে মিরর, এই যে মিরর অপশন, এই মিরর অপশনে চলে যাবেন। অন্য কোথাও কোনো চাপ দেওয়া দিয়ে করবেন না, তাতে টিভি কিন্তু ক্ষতি হতে পারে, সেই বিষয়টা মাথায় রেখে এই কাজটা করবেন। এখানে দেখেন মিরর অপশনে আমার ক্ষেত্রে যে মিরর অন করা আছে, হ্যাঁ মিরর অন করা আছে। অনেকের ক্ষেত্রে মিরর অন থাকলে সিধা হয়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু মিরর অফ থাকলে সিধা হয়। আবার এখানে আপ ডাউন, এই যে left right, up down, normal. তো আমার এটার ক্ষেত্রে আমি নর্মালে রাখবো। নর্মালে রাখার পর এই রিমোটের এক্সিট বাটন দিয়ে বের হয়ে আসবো। তো এই অবস্থাতে কোনো পরিবর্তন দেখতে পাবেন না স্ক্রিনে, যদি স্মার্ট টিভি হয়। আর যদি বেসিক টিভি হয় তাহলে কিন্তু স্ক্রিনটা সিধা হয়ে যাওয়ার কথা। তো এটা যেহেতু স্মার্ট টিভি তাই কোনো ধরনের পরিবর্তন এখনও পর্যন্ত কিন্তু হয়নি। তো এই অবস্থাতে কি করবেন, আপনার টিভির যে পাওয়ার প্লাগ এটা খুলে দিবেন। খুলে দেওয়ার পর আবার বিদ্যুতের সংযোগ দেব, আবার পাওয়ার দিলাম। এবার টিভিটা অন করব, এই যে এবার টিভিটা অন করব, এই যে টিভি অন করলাম। দেখতে পাচ্ছেন এটার যে লোগো এটা কিন্তু অলরেডি সোজা হয়ে গেছে, একদম সিধা। অর্কিড এটাই তো নাম হবে না, হ্যাঁ টিভি অন হচ্ছে। তো অপশনটা অবশ্যই সেন্সিটিভ, তাই বুঝে শুনে করবেন। দেখেন একদম স্ক্রিনটা কিন্তু সোজা সোজা হয়ে গেছে, উপরের অংশটা এটা। আর যদি ভিডিও চালু করে দেখাই, আচ্ছা ওপেন, এখান থেকে এই যে এই যে দেখেন,
দুই আয়াত, তিন আয়াত করে পড়া শুরু করে দেন। বাঁচতে হলে পড়তে হবে।
এখন এখন কিন্তু ভিডিওটা একদম সোজা হয়ে গেছে, মানে পুরো প্যানেলটা সোজা হয়ে গেছে। তো আপনি দেখবেন যে আপনার টিভির ক্ষেত্রে কোন অপশনে রাখলে সিধা হয়, এভাবে করতে পারবেন। রিমোট থেকে চাপ দিবেন menu one one four seven, হ্যাঁ এই কোড দিবেন। আবার যদি না আসে সেক্ষেত্রে এক্সিট চাপ দিয়ে কয়েকবার এক্সিট দিয়ে তারপর আবার চাপ দিয়ে চেষ্টা করবেন। আর অবশ্য এখানে ফ্যাক্টরি সেটিংসে অনেকগুলো মেনু থাকে, তাই এখানে কিন্তু অনেকগুলো অপশন থাকে, অন্য কোনো অপশনে কোনো কম বেশি করবেন না, তাতে কিন্তু আপনার টিভির প্যানেলের সমস্যা হতে পারে, ব্ল্যাক হয়ে যেতে পারে। তাই এই বিষয়টা সাবধানে এখান থেকে শুধুমাত্র প্যানেল সেটিংস, সেটিংসে যাওয়ার পর এখান থেকে যে মিরর অপশন দেখেন, এখন এটা নর্মাল হয়ে আছে, আমার এই টিভির ক্ষেত্রে একদম ঠিক হয়ে গেছে। তো normal, up down, left right, mirror, এই চারটা অপশন আছে। দেখবেন আপনার জন্য কোনটা রাখলে, পরপর পাল্টাপাল্টি করে দেখবেন কোনটা রাখলে টিভির ডিসপ্লে ঠিক হয়ে যায়, সে অবস্থাতে রাখবেন। আর অনেক সময় লেখাও পর্যন্ত উল্টা হয়ে যায়, সে সময় আয়নার সাহায্য নিয়ে লেখা কিন্তু পড়তে পারেন। তো ঠিক আছে, সকালে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।